ছায়া এবং সাতরা যে জীববিদ্যা, রসায়ন, পদার্থবিদ্যা, অঙ্ক বইগুলি আছে এই ভিডিওর মধ্যে সেগুলির দাম তোমরা জানতে পারবে। এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের কাছে আমাদের চ্যানেলে ভিডিও পৌঁছে যাবে। লেখকের নাম মাইতি তেওয়ারি রায়, দেখতেই পাচ্ছ। এবং জীববিদ্যাটি দেওয়া আছে দুলালচন্দ্র সাঁতরার, দেখতেই পাচ্ছ তোমরা। সৌরেন্দ্রনাথ দে, অতনু কুমার ঘোষ। আর পদার্থবিদ্যাটা দুয়ারি, মজুমদার ও মাইতি, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে বই। সৌরেন্দ্রনাথ দে, অতনু কুমার ঘোষের বই, লেখক, গণিত বইটি তোমরা দেখতেই পাচ্ছ। এটির দাম আছে এক হাজার পঁচানব্বই টাকা। তারপরে তোমরা কুড়ি পার্সেন্টের প্রথম ডিসকাউন্ট পেয়ে যাবে। এবং পদার্থ পদার্থবিদ্যা আছে হাজার পঁচানব্বই, রসায়ন হাজার পঁচানব্বই। আমি প্রত্যেকটা বই দেখে দিচ্ছি, বইগুলোর মধ্যে কি কি আছে, কেমন কি হয়েছে। এই বইগুলি থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটি দেওয়া আছে। এর ভিতরে একটি চটি বইও দেওয়া আছে, বারো ক্লাসের বই, নতুন বই দেখতেই পাচ্ছ। আমাদের কাছে কিনলে কুড়ি পার্সেন্টও পাবে এবং বাড়ির থেকে যারা নেবে তারা একটা ছোট গিফটও পাবে। এটাই ছিল আমাদের ভিডিও। কেউ যদি আমাদের ভিডিও দেখো আসো তারা এগুলো পাবে। এবং যারা টুয়েলভের বাংলা এবং ইংলিশ বইগুলো যারা নেবে তারাও তিরিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। যে যে বইটি যেমন ছাড় সেরকম ছাড় আমাদের কাছে পেয়ে যাবে। আর এই বইগুলির রিভিউ দেখিয়ে দিচ্ছি। এটি গণিত, তারপর দেখাচ্ছি পদার্থবিদ্যা। দেখো পদার্থবিদ্যা বইটির দাম একই হাজার পঁচানব্বই, তারপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। দেখে নাও, বইটির মধ্যে দুটি পার্ট করা হয়েছে। এখানে একটি ছোট্ট বই দেওয়া আছে, বইটি জেলা এমসিকিউ। এটি বই আমরা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটি পদার্থবিদ্যা, এটি রসায়ন। রসায়নের দামও হাজার পঁচানব্বই, টোয়েন্টি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট।
তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের বই এটি, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ এখানে একটা ফ্রি দিয়েছে, ছোট্ট করে ভিতরে ঢোকানো আছে একটি বই, তোমরা ভালো করে দেখে নাও। এবং দুটো বই আছে দুটো পার্টে, বইটি তোমরা দেখে নাও। তারপর থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এবং আমাদের বাড়ির থেকে এসে যারা নিয়ে যাবে একটা গিফট কিছু দেবো তাদেরকে, পেন হোক যাই হোক। আর তারপর দেখো জীববিদ্যা, কারণ এই জীববিদ্যাটা অনেকে নিতে চায় সাঁতরার, দেখতেই পাচ্ছ তোমরা সাঁতরার জীববিদ্যাটা অনেকে নিতে চায়, তাদের জন্য এই জীববিদ্যাটা যারা নেবে তারা যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ জীববিদ্যা, এই জীববিদ্যা বইটি চলে এসেছে। এই বইটি তোমরা আমাদের কাছে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এটির দাম আছে এগারোশো পঁয়তাল্লিশ টাকা। তোমরা আমাদের কাছে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে এবং একটা গিফটও দেবো ছোটো। এটি সাঁতরার বই টুয়েলভের, এর ভিতরে কিছু নেই, যদি থাকে বুঝতেই পারবেন, মনে হচ্ছে তো কিছু নেই। যাই হোক, এটি সাঁতরার বই, দুটো পার্টে করে দিয়ে হয়েছে। এটি দেখিয়ে দিলাম তোমাদের ভিডিওর মধ্যে। এটি রসায়ন, দেখে নাও। তারপরে আছে পদার্থবিদ্যা, দেখতেই পাচ্ছ দুটি পার্ট। তারপরে গণিত, দেখতেই পাচ্ছ দুটি পার্ট। এখানে ছায়ার জীববিদ্যাটা নেই, কারণ এটাই আমার বেশি বিক্রি হয়। এটাই ছিল ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। আমার বাড়ির থেকে এসে বই নিয়ে যান, সুন্দর কম দামে বই পেয়ে যাবেন।